হাতে মাত্র পনেরো মিনিট সময় থাকলে তৈরি করে ফেলো এরকম ঝরঝরে সাদা পোলাও। পোলাও তৈরি করতে গেলে অনেকেরই পোলাও ঝরঝরে হয় না, পোলাও কারো জড়িয়ে যায় বা ভেঙে যায় অথবা দলা পাকিয়ে যায়। তবে আজকে আমি যেভাবে যে টিপসগুলো শেয়ার করব সেই টিপসগুলো মেনে যে কেউ যখন খুশি এই ভীষণ সুস্বাদু পোলাও বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু অবাক করে দিতে পারবে। সাদা পোলাও রেসিপির জন্য প্রথমেই আমি বাসমতি চাল দু ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালোভাবে ধুয়ে দু ঘন্টা আমি চালটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে অবশ্যই এক থেকে দু ঘন্টা ভিজিয়ে রেখে দেবে, তাহলে যেটা হবে চালটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তো চালটাকে আমি জল ঝরতে দিলাম। ততক্ষণে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল আর ঘি গরম করে নিয়েছি। সাদা তেল ঘি গরম করে নিয়ে প্রথমেই আমি ড্রাই ফ্রুটস ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটাকে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমন্ডস বাদাম। শুধু কাজু কিশমিশ দিলেও হবে, আমি একটু আমন্ডস বাদাম অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। তো কাজু কিশমিশ আমন্ড বাদামকে খুব ভালো করে যখন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কিশমিশগুলো ফুলে উঠেছে আর হালকা লালচে কালার চলে এসছে, তখন আমি তুলে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি একটা জয়িত্রী ফুলের অর্ধেকটা, দুটো তেজপাতা। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এই রেসিপিটা পেঁয়াজ দিয়েও বানানো যায়, তবে আমি পেঁয়াজ ছাড়া দেখাচ্ছি। আদাটাকে ভালো করে ভেজে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিলাম। বাসমতি চালটা জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার চালটাকে দু তিন মিনিট ভালো করে ভেজে নেব। দু তিন মিনিট খুব ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। মিনিট খানেক ভেজে নেবার পর এবার একটু গোলমরিচ গুঁড়ো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার বাকি আরও মিনিট খানেক আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়াম টু হাই হিটে রেখেছি। ভালো করে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে জলটা কিন্তু অবশ্যই চালের মাপ অনুযায়ী দিতে হবে। স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা চাইলে একটু বাড়াতে পারো। আমি এখানে দুশো গ্রাম বাসমতি চাল নিয়েছি, তার জন্য আমি তার ঠিক ডবল দিয়ে দিলাম জল। তো যতটা চাল নেবে তার ডবল দিতে হবে জল। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর দেখো ঢাকনার ওপরে যে ছিদ্রটা রয়েছে সেটাকে একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। এবার একদম লো ফ্লেমে আট মিনিট আমি রান্না করেছি। আট মিনিট পর ফিরে এলাম। দেখো চালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ আমন্ড বাদাম দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। এখানে তোমরা গুঁড়ো দুধকে জলের মধ্যে গুলেও, মানে হালকা গরম জলের মধ্যে গুলেও ব্যবহার করতে পারো। আর এখানে একটু গোলাপ জল অ্যাড করলাম। যদি গোলাপ জল বাড়িতে থাকে দেবে, যদি না থাকে বাদ দিয়ে দেবে। আর একটু ঘি আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার খুব হালকা হাতে স্প্যাচুলা দিয়ে দেখো নিচ থেকে ওপর করে দেবো। এইভাবে চালটাকে একবার উল্টে পাল্টে দিতে হবে। খুব সাবধানে এই কাজটা করবে।
হালকা হাতে জাস্ট একবার চালটাকে নিচ থেকে ওপর এইভাবে করে আবারও সমান করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি ঘড়ি ধরে ঠিক ছ মিনিটের জন্য। একদম লো ফ্লেমে ছ মিনিট পর ফিরে এলাম। ছ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে চালটা দেখিয়ে দিই। দেখো চাল কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এটা কিন্তু একদম ঝরঝরে রয়েছে। এখন যেরকমটা রয়েছে এর থেকেও ঝরঝরে করার জন্য যেটা করতে হবে সেটা বলে দিই। ছ মিনিট পর আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দেওয়ার পর এবারে দেখো আমি একবার ভাতটাকে নিচ থেকে ওপর করে দিচ্ছি। এইভাবে নিচ থেকে ওপর একবার করে দেব, তারপর গ্যাস অফ করা অবস্থাতেই ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট রেখে দেব। ঠিক যেভাবে বলছি তেমনটা করবে। পাঁচ মিনিট রাখার পর ঢাকনা খুলে ফ্যানের তলায় এক থেকে দু মিনিট রেখে দেবে। আমি পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। এখনই দেখো আরও ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে ফ্যানের তলায় এক থেকে দু মিনিট রাখলেই একদম ঝরঝরে হয়ে যাবে। আর এটা আমি ডিম আলু কষার সাথে সার্ভ করব। তোমরা চিকেন, মাটন সহ নিরামিষ যে কোনো পনিরের তরকারি, যে কোনো তরকারি আলু কষার সাথেও সার্ভ করতে পারো। দেখো কত সুন্দর ঝরঝরে রয়েছে, এখন গরমও রয়েছে অথচ এরকম ঝরঝরে তৈরি হয়ে গেল একদম ঝরঝরে দুর্দান্ত স্বাদের সাদা পোলাও। কয়েকদিন আগেই আমি গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও শেয়ার করেছি, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। বাড়িতে অবশ্যই সাদা পোলাও তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলকে মহানবমীর আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।